আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আশা করি আমার ভিডিওটা দেখবে, দেখে একটা কমেন্ট করবে। যদি ভালো হয় তাও জানাবে কমেন্ট করে, খারাপ হলেও কমেন্ট করে জানাবে। ভালো মন্দ বিচার করার এ দায়িত্ব তোমাদের দিলাম কলিজার ভাই ও বোনেরা। আশা করি এই বোনটার পাশে একটু থাকবে, একটু কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। ভাই ও বোনেরা, আমরা তো এই দুনিয়াত কিছুই না, দুদিনের মাত্র অতিথি, আজ আছি কাল নেই। তাহলে কিসের এত অহংকার, কিসের এত বড়াই? আমরা কি নিয়ে অহংকার করব। দুনিয়ার তো সবই রেখে যাব, টাকা পয়সা সোনা দানা বাড়ি গাড়ি যাই করছি সবই এই দুনিয়াতে রেখে যাব, কিছুই সাথে যাবে না। শুধু যাবে আমাদের আমলনামা। আমরা কাকে কষ্ট দিয়েছি, কার মন ভেঙে দিয়েছি, কার ধন সম্পদ আত্মসাৎ করেছি, এগুলোই সাথে যাবে। এই গুণাগুলো আমরা এই দুনিয়ার থেকে সাথে নিতে পারবো, কিন্তু কোনো টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই নিতে পারবো না। তারপরও আমরা দুনিয়ার সব কিছু নিয়ে বড়াই করি যে এটা আমার ওইটা আমার, কিন্তু মারা গেলে আমরা তুলার মতন উড়ে যাব, এই কথা একবারও চিন্তা ভাবনা করি না। হ্যাঁ মহান আল্লাহ, আমাদের আপনি হেদায়েত করুন, ইমানের পথে রাখুন, সৎ পথে রাখুন। আপনি সবাইরে হেদায়েত দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার, সত্য কথা বলবার, সৎ পথে চলবার, ইমানের পথে চলবার ইমান দেন, বুদ্ধি দিয়ে আমাদের আল্লাহ হেদায়েত করুন। আপনি ছাড়া হেদায়েত করার মালিক কেউ নেই। শুধু এই হেদায়েতের জিনিসটাই আমরা মহান আল্লাহ তাআলার কাছে চাইব, এছাড়া আর কিছু চাইলেও আমরা এই দুনিয়ার থেকে কিছু নিতে পারবো না। শুধু এই হেদায়েতের ইডেই আমল নামাটাই আমরা সাথে নিয়ে যেতে পারবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো হোক মন্দ হোক যাই হোক, আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই ও বোনেরা, তাহলে আমি খুবই খুশি হব আপনাদের কাছে। আমরা হিংসা অহংকার ছেড়ে আমরা একসাথে এগিয়ে যাব। একজন আরেকজনের ভিডিও দেখে কমেন্ট করব, টান দিয়ে সরিয়ে দেব না ভিডিওটা। আমার ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, আশা করি তারপরও আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। হয়তো আপনাদের মতন সুন্দর করে আমি গুছিয়ে কথা বলতে পারি নাই, উল্টাপাল্টা কথা বলেছি, কিছু মনে করবেন না। ভুল হলে এই বোনটাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।